এই ব্যস্ততম সময়ে সংসারে যে জিনিসটি ছাড়া আমাদের একদিনও চলে না, সেই জিনিসটির নাম বলতে পারেন কি? একদম ঠিক গেস করেছেন, রেফ্রিজারেটর কিংবা ফ্রিজ। আর সেই সঙ্গে যোগ হয়েছে আসন্ন কোরবানির ঈদ, তার মানে রেফ্রিজারেটর ছাড়া আমাদের চলবেই না। সেই জন্য আজ আমি তাসনুভা মোহনা চলে এসেছি গুলশান ২-এ সিঙ্গার বেকো কনসেপ্ট স্টোরে। এখানে সিঙ্গার ব্র্যান্ডের পাশাপাশি রয়েছে ইউরোপের নাম্বার 1 হোম অ্যাপ্লায়েন্স কোম্পানির ব্র্যান্ড বেকো। আর বেকো রেফ্রিজারেটর কেন কিনবেন, কি কি ফিচার রয়েছে আর কি কি কালেকশন আছে এখানে, এই সব কিছুই আজ জানাবো। চলুন শোরুমের ভেতরে চলে যাই। এখানে রয়েছে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালার কম্বিনেশনের রেফ্রিজারেটর। অসংখ্য কালেকশন থেকে বাছাই করে নিতে পারেন আপনার পছন্দের রেফ্রিজারেটরটি। ভিউয়ার্স, আমরা সিঙ্গার বেকোর শোরুমে এসে একজন কাস্টমারকে পেয়ে গেছি। চলুন তার সঙ্গে একটু কথা বলা যাক। হ্যালো, আপনার সঙ্গে একটু কথা বলা যাবে?
হ্যালো, শিওর।
আচ্ছা, আমি দেখছি যে আপনি এখানে রেফ্রিজারেটর দেখছিলেন। রেফ্রিজারেটর কিনতে
জি, রেফ্রিজারেটর কিনতে এসেছি।
আচ্ছা, কোনটা পছন্দ হয়েছে? এটা দেখছিলেন মনে হয় এতক্ষণ, এটা না?
জি, এটাই পছন্দ হয়েছে।
এটা তো বেকোর ফ্রিজ। বেকোর ফ্রিজ কেন পছন্দ করলেন?
মূলত আমার ফ্রেন্ডস অ্যান্ড কলিগ অনেকে বেকোর প্রোডাক্ট কিনেছেন এবং এটা ইউরোপের নাম্বার 1 কোম্পানির ব্র্যান্ড। সো এটা আমিও বেকোর এর আগে প্রোডাক্ট ইউজ করেছি, খুব ভালো লেগেছে। দেন আমি আজকে আবার বেকো কিনতে এসেছি।
নতুন ফ্রিজ কেনার ক্ষেত্রে কোন বিষয়গুলো মাথায় রাখেন?
অ্যাকচুয়ালি মাল্টিডোর এটা আমি মাথায় রেখেছি, যেটা হচ্ছে মাল্টিডোর হলে আমার সুবিধা হচ্ছে আমি একটা যখন ওপেন করব এটা আমি ইউজ করতে পারবো, এই জন্যই আমার অনেক সুবিধা হয়। এক্ষেত্রে আমি মাল্টিপল কিনতে এসেছি। আর আরও কিছু আছে, যেটা হচ্ছে এটা এনার্জি সেভিং, এবং এখানে যদি ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল এগুলো রাখা হয়, এটা 30 ডেজ পর্যন্ত এটা proper vitamin A and C এটা পুরো মেনটেন হয়, যেটা অন্যান্য ফ্রিজে হয় না। দেন আমি এই ফ্রিজ সিলেক্ট করেছি।
ঠিক আছে, thank you so much.
শোরুম ঘুরে দেখলাম, ভীষণ সুন্দর, অনেক ভালো লেগেছে। বিশেষ করে সিঙ্গার বেকোর যে রেফ্রিজারেটরগুলো, সেগুলোর যে ফিচার সম্পর্কে জানলাম, ডিজাইন সম্পর্কে জানলাম, স্পেশাল মনে হলো। আপনার কাছ থেকে জানতে চাই, যারা কাস্টমার আছে, যারা এখানে রেফ্রিজারেটর দেখতে আসছে, তাদের কাছে কেন সিঙ্গার বেকো স্পেশাল?
ব্যাপারটা হচ্ছে আসলে সিঙ্গার বেকো দুটি ব্র্যান্ড। এখানে সিঙ্গার হচ্ছে 120 বছরেরও বেশি হিস্ট্রি আছে বাংলাদেশে, আর বেকো যদি দেখি একটি গ্লোবাল ব্র্যান্ড, যেটি হচ্ছে ইউরোপের নাম্বার 1 হোম অ্যাপ্লায়েন্স কোম্পানির একটি ব্র্যান্ড। সো এই আসপেক্টে কাস্টমার অনেক বেশি ট্রাস্ট আছে সিঙ্গার বেকোর প্রতি।
Singer Beko রেফ্রিজারেটরের কি কি ফিচার রয়েছে আমাদের যদি বলতেন।
আমি বেকো থেকে স্টার্ট করব। বেকোতে আমরা ইন্ট্রোডিউস করেছি হারভেস্ট ফ্রেশ টেকনোলজি, আমাদের আছে ever fresh technology as well. আমরা অ্যারোফ্লো টেকনোলজি ইউজ করেছি। বেসিক্যালি এই তিনটি ফিচারের কম্বিনেশনে আমাদের রেফ্রিজারেটরের ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল প্লাস খাবার যেগুলো কাস্টমাররা স্টোর করে থাকেন, এগুলো লম্বা সময় পর্যন্ত, আমরা অনেক সময় ক্লেম করে থাকি আপ টু 30 ডেজ পর্যন্ত এগুলো ফ্রেশ থাকে। সো কাস্টমাররা আসলে এই প্রোডাক্টগুলোর মাধ্যমে দীর্ঘদিন পর্যন্ত একটি ফ্রেশ খাবার এনজয় করতে পারেন।
কোরবানির ঈদকে সামনে রেখে আপনারা নতুন কোনো কালেকশন এনেছেন কি?
কোরবানি ঈদকে ঘিরে আসলে আমরা নতুন বেশ কিছু মডেল এনেছি। এর মধ্যে আমাদের আছে বেকো ব্র্যান্ডের side by side refrigerator, multidoor refrigerator এনেছি বেকো ব্র্যান্ডে। এর পাশাপাশি বেকো ব্র্যান্ডের আমরা ডিরেক্ট কুল বা ফ্রস্ট ফ্রিজ যেটা বলে থাকি, এগুলো লঞ্চ করেছি। এর মধ্যে আমরা বিগেস্ট ফ্রস্ট ফ্রিজ লঞ্চ করেছি 355 লিটারের, 350 লিটারের। আর আমি যে ফিচারগুলো আপনাকে আগে বলেছিলাম, ওই ফিচার সবগুলোই আছে আমাদের সব ফ্রিজে।
এবারে একটুখানি আপনাদের রেফ্রিজারেটরের আফটার সেল সার্ভিস সম্পর্কে আমাদের জানাবেন প্লিজ.
আমরা বেসিক্যালি সিঙ্গার রেফ্রিজারেটরের 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি দিয়ে থাকি এবং বেকো যেহেতু ইউরোপিয়ান নাম্বার 1 কোম্পানির একটি ব্র্যান্ড, আমরা বেকো ব্র্যান্ডের সব রেফ্রিজারেটর 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি দিই। এর পাশাপাশি আমরা আসলে কাস্টমারদের জন্য টোল ফ্রি নাম্বার এনেছি। এই টোল ফ্রি নাম্বারে কাস্টমাররা ফোন করেই আসলে যে কোনো সময় কাস্টমার ইনস্ট্যান্ট সলিউশন পেয়ে যেতে পারে।
Any other discount or any other offers for your customers?
আসলে ঈদ মানেই বড় বড় ডিসকাউন্ট। সো আমরা আসলে এনেছি বড় ঈদে বড় সলিউশন ব্যানারে একটি ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে আসলে কাস্টমাররা যদি অনেক ভাগ্যবান হয়ে থাকেন, তারা হাউসফুল সলিউশন পেয়ে যাবেন। এই হাউসফুল সলিউশনে আসলে আমরা দিচ্ছি একটি রেফ্রিজারেটর, একটি ওয়াশিং মেশিন, একটি টিভি, মিলিয়ে মোট 60টি প্রোডাক্ট, যেই প্রোডাক্টগুলো কাস্টমাররা তাদের বাসায় হাউসফুলভাবে ইউজ করতে পারবেন।
Singer Beko রেফ্রিজারেটর কেন কিনবেন, এর কি কি ফিচার রয়েছে, এর কি কি ডিজাইন এবং কালেকশন এসেছে, সব কিছু জানিয়ে দিলাম। এবার আপনার নিকটস্থ সিঙ্গার বেকোর শোরুমে চলে আসুন এবং বাছাই করে নিন আপনার পছন্দের রেফ্রিজারেটরটি। এছাড়াও যদি কেউ ঘরে বসে অর্ডার করতে চান Singer অথবা বেকোর পণ্য, ভিজিট করুন singerbd.com-এ। ভালো থাকুন সবাই, দেখা হবে আবারও।